বিছানা থেকে উঠে এসেছে। এবং এই তিনজনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কটা এরকম, একরামুল ভাইয়ের সাথে আমার পথে দেখা হলেই ওনায় ঠাট্টা করে কথা বলি, এরকম একটা অবস্থা। আশরাফ ভাইকে আমার একজন ছোট ভাই হিসাবেই মনে করি, কারণ এই রাজবাড়িতে আশরাফ ভাই যে সময় রাজবাড়ি গভর্নমেন্ট কলেজে ঢুকে তখন থেকে আমার সাথে তার ব্যক্তিগত সম্পর্কটা এরকম যে আমার ডাক নামে, ওরা তোমরা কি জানো না, আমার একটা ডাক নাম আছে, সে ছদ্ম নাম হলো বাবু। এই নামে সে প্রকাশ করে নাই, এই নামটা বলেই আমার এখনও সে আমাকে ডাকে। তা যাই হোক, আমরা চেষ্টা করেছি এই তারুণ্য মেলাটা, যেহেতু ছত্রিশে জুলাইয়ের উপর সরকার পতনের পর, কোটাবিরোধী আন্দোলনের পর যারা এদেশের জন্য শহীদ হয়েছেন প্রায় দুই হাজার না স্যার, তাদের প্রতি আপনার মাগফিরাত কামনা করি। আমরা চেষ্টা করেছি ইয়াসিন স্কুলটা আসলে একটা দুই হাজার উনিশশো বিরানব্বই সালে জয়েন করি, উনিশশো সাতচল্লিশ সালে এই স্কুলটা উত্তরোত্তর আমরা চেষ্টা করছি সমস্ত শিক্ষক মিলে শিক্ষা, নৈতিক শিক্ষা, তারপরে আপনার কোকারিকুলাম, সমস্ত দিক দিয়েই আমরা চেষ্টা করি যে এগিয়ে নেওয়ার জন্য। আজকে আমাদের মধ্যে একজন সফল ব্যক্তি চন্দন কুমার পাল দাস, সে আমার কমার্স গ্রুপের ছাত্র ছিল, আমি ওই সময় সহকারী শিক্ষক ছিলাম এবং ওই সময় কিন্তু চন্দনই কমার্সের ক্লাস পায়, কোথায় গোল্ডেন হয় না এক সাবজেক্ট না গোল্ডেন। চন্দন, সেই চন্দনের কোনো পরিবর্তন নাই। চন্দনের ছিল স্বপ্ন, এই স্বপ্ন ছিল বলে চন্দন আজকে তার স্বপ্ন পূরণ করতে পেরেছে। যে একটা কথা বলেছে, সবার স্বপ্ন থাকতে হবে, স্বপ্ন হতে হবে আকাশ ছোঁয়া, পা থাকতে হবে মাটিতে, তাহলে সে স্বপ্ন ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। চন্দন ঢাকা ভার্সিটির একজন মেধাবী ছাত্র ছিলেন এবং চতুর্থ বোধহয় অনার্সের মাস্টার্সের চতুর্থ স্থান অধিকার করেছিলেন এবং সে একজন বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য প্রফেসর। তাকে ধন্যবাদ জানাই যে এই সময়ের মধ্যে, এত ব্যস্ততার মধ্যে সে আমাদের ডাকে সাড়া দিয়ে রাজবাড়িতে এসেছেন। আমাদের একজন ছাত্র ইয়াকুব, সে বরিশাল বিশ্ববিদ্যালয়ের, সে কারিকুলামে অত্যন্ত ভালো একটা ছেলে। স্কুলের প্রতি যখনই তাকে এত টান, নিবিড় টানে, সে যখনই তাকে তাকে তো এবার সে আবার বৃক্ষের প্রতি প্রচণ্ড ভালোবাসা। যাই হোক, আশরাফ ভাই, আমার একরাম ভাই এবং নুরুল ভাই, এরা আমার, আমি মনে বোধ করি যে সময় যখন আমার এই শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে কোনো অনুষ্ঠান করে চেষ্টা করি তাদেরকে ডাকার জন্য। আলম ভাইয়ের কাছে তো আমি বিভিন্ন সময় বলবো একটা পরামর্শই নেই বড় ভাই হিসাবে, কারণ আলম ভাই রাজবাড়ি একটা কিন্ডার গার্ডেন, আধুনিক কিন্ডার গার্ডেন। সে সবসময় এই বয়সে মানে পিঠা উৎসব, সমস্ত উৎসব সে কি করে, যেটা কানাডায় পিএইচডি করতেছে, এটা কিন্তু আলম ভাইয়ের স্টুডেন্ট, এই প্রথম স্টুডেন্ট আলম ভাই বোধহয় কিন্ডার গার্ডেন করার সময় বোধ হয় না, হ্যাঁ, তা যাই হোক, বেশি সময় নষ্ট করবো না, কারণ হলো যে আমাদের এরপরে হলো এই স্টল যারা করেছেন তাদেরকে আমরা এই পুরস্কার বিতরণ করব, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত, আমি মনে করি যে প্রতিভা বলবোই, যে এত সুন্দর স্টল তারা তৈরি আয়োজন করেছে, এবং আমাদের ধারণা যে আরও বিশটা স্টল দিলে আমাদের চলতো, কিন্তু আমরা জায়গার অভাবে, সময়ের অভাবে খুব অল্প সময়ের মধ্যে আমাদের শিক্ষকরা অত্যন্ত পরিশ্রমী, তারা বিশেষ করে বিশেষ কিছু শিক্ষক না বললে হয় না, আমাদের এই যে চন্দা ম্যাডাম, তারপরে আমাদের লিজা ম্যাডাম, এরা এরা চেষ্টা করেছে অনেকে, আমাদের বজলুর রশিদ, আহমদ ফারুক, আমাদের একজন হান্নান স্যার, আশিক স্যার, দিয়ে অনেক সব স্যারই এখানে অত্যন্ত আলপনা ম্যাডাম, অনেকেই সবাই আন্তরিকতার সাথে এই স্টলটা এই গার্মেন্ট মেলা অগ্রণী ভূমিকা রেখেছে। তা আমরা ইনশাল্লাহ আগামীতেও আবার সুন্দর অনুষ্ঠান করবো। আমরা রাজবাড়িতে চেষ্টা করি একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার। আমাদের এর আগে উপকরণ মেলা হয়েছিল, সেখানে আমরা চল্লিশটি স্টল করেছিলাম, এবং আমাদের ছেলেমেয়েদের মধ্যে এত প্রতিভা, এই প্রতিভা দেখে আমি অবাক হই। আমার বিশ্বাস যে এই ছেলে মেয়েগুলি যদি আগামীতে তার লেখাপড়ার প্রতি যদি সেরকম হয়, অবশ্য অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রী, এরা জীবনে অনেক জায়গায় ভালো ভালো করবে, প্রতিষ্ঠিত হতে পারবে। আমাদের এখানে যে স্টলগুলি আছে, সেই স্টলের মধ্যে তেইশটা স্টল আমরা সবাইকে, সবাই ভালো করেছে, কিন্তু সবাইকে তো আমরা ফার্স্ট করতে পারবো না, যেহেতু সব এক প্রথম দ্বিতীয় তৃতীয় একটা আমরা ই করেছি। সেখানে আমাদের এই উপকরণগুলির মধ্যে আমাদের আছে পৌষের রসনা, আরঙ্গ বই স্টোর, মামা বসেন, এটা আমাদের খুবই আকর্ষণীয় একটা নাম হয়েছে। সবগুলি জ্ঞান পিপাসু, আরঙ্গ মেলা, এনিমি কার্ড অফ ভ্যারাইটিস, ইচ্ছে শখ, দি সুইচ, তারুণ্যের উদ্ভাবন, সবজি মাঠ, জেনজি, বার্ড উইং, মিষ্টি আঙিনায় ভরা, উচ্ছ্বাসের ভাবনা, বাহারি কর্নার, বাংলাদেশের বিখ্যাত মিঠাই ঘর, হাতের জাদুতে হস্তশিল্পী, রকমারি ফুড কর্নার, বনলতা স্টোর, ঘাস ফড়িং, ভ্যারাইটিস স্টোর, তারুণ্য রকমারি সততা স্টোর। সবাই ভালো করেছেন, সবাই ভালো করেছে, সবার জন্য একটা হাততালি দাও সবাই। এর মধ্যে দিয়েও আমাদের যে বিচারক ছিলেন ছয়জন, তারা অত্যন্ত সময় ব্যয় করে খুব বুদ্ধিমত্তার সাথে তারা চেষ্টা করেছে যে বিচার ফার্স্ট সেকেন্ড থার্ড করার। তাদের প্রতি একটা ধন্যবাদ দেই, তারা অনেক পরিশ্রম করে আমাদের এটি করেছে। যাই হোক, আমি এখন আমি আমার স্যার প্রধান অতিথি দিয়েই আমি এই ঘোষণা করতে যাচ্ছি।